Rishan, তুমি এখানে কি করতে এসছো?
গাড়ি
গাড়ি দেখতে এসছো? কোন গাড়িটা? ওই গাড়িটা?
আমি
ওইটা কি গাড়ি?
কোথায়?
ওইটা কি গাড়ি? ওটা Road Roller, road roller গাড়ি এইটা। চলো চলো দেখবো, চলো দেখবো, চলো চলো গাড়িটাকে দেখবো, চলো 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 গাড়িটাকে দেখবো। মাটিটা ফেলো না, মাটিটা ফেলো না, দাঁড়াও দাঁড়াও, যাও না, গাড়িটা পাশে যেও না, গাড়িটা পাশে যেও না। ধাক্কা দিয়ে দিবে গাড়িটা। সরে যাও, সরে যাও, সরে যাও, সরে যাও, সরে যাও। দেখো কত সুন্দর রাস্তাটা বানাচ্ছে গাড়িটা, দেখো। যাবে না, পাশে যাবে না, হ্যাঁ। যাও না, সামনে যাবে না, ধাক্কা দিয়ে দিবে। হ্যাঁ, এটা নতুন রাস্তা হচ্ছে না, রাস্তাটাকে সমান করছে তো গাড়িটা। এটা Road Roller. ফেলো না মাটিটা, ফেলো না, ফেলো না রিসান, মাটিটা ফেলো না।
আমি দূরে
চলো এবার জেসিবি দেখতে যাবো, চলো। জেসিবি গাড়ি ওই দিকে আছে, হ্যাঁ ওই দিকে আছে জেসিবি গাড়িটা, ওই দিকে আছে।
আমি আরো
হ্যাঁ এটা ফেলো না, মাটিটা ফেলো না। চলো চলো জেসিবি দেখতে যাবো এবার, চলো। হ্যাঁ আবার একটা ট্রাক্টর গাড়ি আসছে। ট্রাক্টর গাড়িটা কি নিয়ে আসছে? ধুলা নয়, মোরাম, এই লাল মাটি নিয়ে এসছে। দুটো গাড়ি একসাথে, দুটো গাড়ি। যেও না বেশি সামনে যেও না, ধাক্কা দিয়ে দেবে বাবা। হ্যাঁ হ্যাঁ, পাথরটাকে তুই ঠেলে ফেলে দিবি। ফেলো ওই পাথরটাকে, ফেলো তো, পাথরটাকে ঠেলে ফেলে দাও, বড় পাথরটাকে ঠেলে ফেলো, ফেলো, আরো জোরে জোর লাগা, হচ্ছে না? হ্যাঁ আরো জোরে করো। এদিকে দেখো, এদিকে দেখো। চলো এবার আমরা ঘরে যাব।
ফেলো না, ওটা ফেলো না, মারবে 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 মারবে, ফেলো না। চলো ট্রাক্টরটাকে দেখবো, চলো ট্রাক্টরটাকে দেখবো, চলো।
এখন কিভাবে যাবো? এখানে তো ধান কেটে দাও।
যেও না, যেও না, যেও না, যেও না। চলো এবার আমরা ঘরের দিকে যাবো, চলো ঘরের দিকে যাবো, চলো জেসিবিটা দেখতে যাবো, চলো। ট্রাক্টর, এটা ট্রাক্টরটা মাটি নিয়ে যাচ্ছে। এদিকে এসো, এদিকে এসো রিসান, এদিকে এসো, পড়ে যাবি, পুকুরে পড়ে যাবি। এদিকে এসো, এদিকে এসো, এদিকে এসো। ফেলো না, ফেলো না, ওর উপরে উঠবে না, উঠবে না, স্লিপ করে পড়ে যাবে। হ্যাঁ স্লিপ করে পড়ে যাবে,
এখন চুপ করে পড়ে
হ্যাঁ স্লিপ করে পড়ে যাবে। সামনে যেও না। চলো আমরা ঘরের দিকে যাবো এবার, চলো চলো ঘরের দিকে যাবো, চলো ঘরের দিকে যাবো এবার, চলো। জেসিবি গাড়িটা ওই দিকে আছে, চলো দেখতে যাবো, চলো।